বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা tiffin recipe, যেটা থাকলে বাচ্চারা কিন্তু টিফিন বক্স অবশ্যই খালি করে নিয়ে আসবে। তো আমি এখানে একটা ছোট্ট বাটির এক বাটি সুজি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। আর এখানে জলটা হালকা একটু গরম জলের ব্যবহার করেছি, যেহেতু খুব ঝটপট করে টিফিনটা বানাবো, তো একটু গরম জল দিয়ে দিলে সুজিটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তো ততক্ষণে আমি একটা আলু নিয়েছি। আলুটা আমি দেখুন খোসাটা ছাড়িয়ে নিয়েছি, যেহেতু নতুন আলু তো খোসাটা খুব একটা ভালো করে ছাড়ে না, তো কাঁচা আলু, তো এভাবে একটু গ্রেট করে নিচ্ছি। আমি এখানে আলু আর গাজর দিয়ে এই রেসিপিটা বানাবো। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। আর সকালে আমি বাচ্চাদের টিফিনের জন্য বানাচ্ছি, আর এই রেসিপিটা কিন্তু ভীষণ সহজেই বানানো হয়ে যায়, খুব তাড়াতাড়ি। তো আলুটা এখানে গ্রেট করা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গাজর। ভীষণ হেলদি কিন্তু, একদম খুব সামান্য একটু তেল দিয়ে বানাবো। আর বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দের একটা রেসিপি। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই রেসিপিটা, বারবার করে বানানোর জন্য ওরা বলে। তো দেখুন এখানে আমি গাজরটাও কিন্তু ভালো করে গ্রেট করে নিয়েছি। আর যেহেতু জলটা খুবই নোংরা হয়ে গেছে আলু আর গাজরটা গ্রেট করার পরে দেখুন আলু থেকে অনেকটা স্টার্চ বেরিয়েছে। তো দুবার তিনবার জলটাকে ভালো করে পাল্টে নেব, তারপরে একদম জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। আমি এখানে দেখুন একটা ছাঁকনার মধ্যে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আমি খুব অল্প পরিমাণে বানিয়েছি, তাই একটা আলু আর একটা গাজর দিয়েই বানাচ্ছি। আপনারা যেমন পরিমাণে বানাবেন সেরকম কিন্তু সবজিটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে কিন্তু পেঁয়াজ, রসুন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি লবণটা আগে ব্যবহার করিনি, এখানে একদম লবণটা দিয়ে দিলাম। এখানে দেড় চামচ মতো লবণ দিয়ে দিলাম। তো আপনারা লবণটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তো দিয়ে দিলাম একটু ভাজা মশলা, আর এখানে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডারটা আমি দুই চামচ দিলাম, আপনাদের কাছে চাট মশলা থাকলে সেটাও দিতে পারেন। দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, আপনারা এখানে লঙ্কা কুচিও কিন্তু দিতে পারেন। দিয়ে দিলাম খুব সামান্য একটু ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, আপনারা ধনে পাতার পরিবর্তে এখানে কারি পাতাও দিতে পারেন। তো সবগুলোকে ভালো করে একটু চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। আলুর মধ্যে যেহেতু লবণ দিয়েছি, আলুটার থেকে কিন্তু একটু জল ছাড়বে, তো এভাবে একটু এক সাইডে এটাকে রেখে দেব। তো ভালোভাবে এটাকে মিশিয়ে দিলাম। তো এটা একটু রেস্টে রেখে দিচ্ছি বন্ধুরা। তো এখানে দেখুন যে সুজিটা আমরা রেস্টে রেখেছিলাম, সুজিটা কিন্তু খুব ভালোভাবে জল সোক করে গেছে। এবার একটু চামচের সাহায্যে ভালো করে সুজিটাকে ফেটিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু একটু চামচের সাহায্যে সুজিটাকে একটু এভাবে ফেটিয়ে নিলে কী হবে বলুন তো, সুজিটা একদম কিন্তু নরম হয়ে যাবে। আর সুজিটা যতটা নরম হবে, সুজিটা খুব ভালোভাবে মিশে যাবে, তাহলে কিন্তু রেসিপিটা ভীষণ টেস্টি হবে। এই রেসিপির মধ্যে কোনো আটা, ময়দা, দই কোনো কিচ্ছু কিন্তু ব্যবহার করব না, শুধুমাত্র সুজি আর সবজি দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। চট জলদি বানানো হয়ে যায়, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার এটা কিন্তু অফিসের লাঞ্চ বক্সেও খুব সহজেই বানিয়ে দিতে পারেন।
তো বন্ধুরা দেখুন, আমি এখানে এই যে সবজিগুলো রেখেছিলাম সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাচ্চাদের টিফিন অথবা অফিসের লাঞ্চ বক্সেও নয়, আপনারা কিন্তু এইটা ব্রেকফাস্টেও আপনারা বানিয়ে নিতে পারেন, ভীষণ হেলদি বন্ধুরা। তো দেখুন এবার এটা ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এই মেশানো কাজটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে বন্ধুরা। আপনারা এখানে পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি, তাই কিন্তু এখানে আর পেঁয়াজের ব্যবহার করলাম না। এভাবে একটু ভালো করে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, ওই দুই তিন মিনিট মতো রেস্টে রাখলেই হবে। তো তার জন্য একটু দেখবেন জল ছেড়ে যাবে, ব্যাটারটা আর একটু নরম হয়ে যাবে। আর এরকমই কিন্তু থকথকে ব্যাটারই থাকবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল। আপনারা সাদা তিলটা দিতে পারেন অথবা এর পরিবর্তে জোয়ানও দিতে পারেন। সাদা তিলটা শরীরের জন্য ভীষণ ভালো, তো সাদা তিলটাকে আমি এভাবে একটু মিশিয়ে দিচ্ছি। আর সাদা তিলটা কিন্তু বেশ মুচমুচা লাগবে খেতে, যখন এটা বানানো হয়ে যাবে মুখে পড়লে ভীষণ ভালো লাগে। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন অথবা স্কিপও করে দিতে পারেন। এটা দু মিনিট থেকে তিন মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো দেখুন দুই তিন মিনিট পর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানের মধ্যে খুব সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। আমি সাদা তেল দিলাম, আপনারা কিন্তু এখানে বাটারও ব্রাশ করে দিতে পারেন অথবা ঘি দিয়েও এটা করতে পারেন। তো এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা আর দিয়ে দেবো খুব সামান্য একটু সর্ষে। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করলাম, আপনারা কিন্তু কালো সর্ষেও দিতে পারেন। এবার এই ব্যাটার থেকে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটার ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম কিন্তু পাতলা ঘনত্বের এটা কিন্তু করিনি, এইরকমই একটু মোটা আর এরকমই একটু থকথকা মতো ব্যাটারটা হবে। তো হাতার সাহায্যে এটাকে একটু গোল শেপ আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো ইনো বা বেকিং পাউডার, খাবার সোডা কোনো কিচ্ছু দেওয়া দরকার নেই বন্ধুরা, এমনিতেই কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। তো দেখুন এখানে একটা গোল শেপ দিয়ে দিলাম হাতার সাহায্যে, খুব হালকা হাতে কিন্তু এভাবে একটু গোল শেপ দিয়ে দিতে হবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খুব বেশিক্ষণ না, ওই তিরিশ চল্লিশ সেকেন্ড মতো একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে করে রেখেছি। এবার দেখুন আমি প্রায় চল্লিশ সেকেন্ড পর ঢাকাটা খুলে দিলাম। এবার ওপর সারফেসটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার ওপর সারফেসে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই তেলটা আপনারা নাও ব্রাশ করতে পারেন, তবে আমি একটু তেল ব্রাশ করে দিলাম, বেশ মুচমুচা হবে খেতে। তো এবার দেখুন এটা সুন্দরভাবে কিন্তু ফ্রাই প্যান থেকে উঠে যাবে, একটুও কিন্তু ফ্রাই প্যানে কিন্তু আটকে যাচ্ছে না দেখুন। এবার এভাবে একটু উল্টে পাল্টে এটা একটু মুচমুচা করে ভেজে নেবো। তো তার জন্য আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ওই সারফেসটাও যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু এখানে কাঁচা আলু আর কাঁচা গাজরেই ব্যবহার করেছি, তো এটা সবজিটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এবার ঢাকাটা খুলে এবার উল্টে পাল্টে একটু মুচমুচা করে এটাকে ভেজে নেবো।
এখন কিন্তু সুন্দরভাবে এটা হয়ে গেছে। জাস্ট একটু মুচমুচা করে ভেজে নেওয়ার জন্য আমি একটু এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এখনও পর্যন্ত যারা লাইক করেননি প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো দেখুন এটা কিন্তু সুন্দরভাবে একটু মুচমুচা করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আর একটাও আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো আবারও একটু তেল ব্রাশ করে দিলাম। তো আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা আর একটু সর্ষে। এটা কিন্তু আপনারা নাও করতে পারেন, এটা বেশ সুন্দর দেখতে লাগে আর একটা সুন্দর কারি পাতা সর্ষের ফ্লেভারটা ভালো লাগে, তার জন্য আমি এটা করলাম। এটা কিন্তু আপনারা স্কিপও করে দিতে পারেন। তো এর ওপর দিয়ে আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে এভাবে একটু হাতার সাহায্যে এটাকে গোল শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা গোল শেপ দেওয়া আমার হয়ে গেছে। এবার এটাকে আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লো টু মিডিয়ামেই রাখবেন। গ্যাসের ফ্লেম কিন্তু হাই রাখবেন না, তাহলে এটা কিন্তু পুড়ে যেতে পারে। খুব বেশিক্ষণ সময় লাগে না, একদম ঝটপট করে এটা বানানো হয়ে যায়। দেখুন ওপর সারফেসটা একদম ড্রাই হয়ে গেছে। আবারও একটু তেল ব্রাশ করে দিলাম। তো আবারও এটাকে উল্টে দিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে ফ্রাই প্যান থেকে এটা উঠে যাচ্ছে। অবশ্যই করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। এটা শুধুমাত্র সসের সাথে সার্ভ করতে পারেন অথবা আপনারা যে কোনো চাটনি দিয়েও এটা কিন্তু সার্ভ করতে পারেন। তো দেখুন এটা হয়ে গেছে। আবারও একটু এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে এটাকে একটু মুচমুচা করে নিচ্ছি। তো হয়ে গেল আমাদের এটাও তৈরি। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে। দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু হয় দুর্দান্ত। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর দেখুন কতটা নরম হয়েছে, যেভাবে ফোল্ড করব সেভাবে কিন্তু এটা ফোল্ড হয়ে যাবে। আর এটা একটা খেলেই কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরা থাকে। তো বন্ধুরা আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রেসিপিটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।